এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 ln tan x dx, এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা ম্যাথগুলোর ক্ষেত্রে প্রথমে লিখব সলিউশন, তারপরে হচ্ছে ধরি, যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। তো আমরা লিখব ধরি I is equal to integration 0 থেকে pi by 2 ln tan x dx, যেটা দেওয়া আছে ওটাকে আমরা 1 নম্বর সমীকরণ ধরে নিব। আবার I is equal to integration pi by 2 ln tan পর্যন্ত লিখব, লেখার পরে এক্স এর জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখব, তারপর লিখব ডিএক্স। আমরা জানি নিচেরটা হচ্ছে লোয়ার লিমিট, উপরেরটা হচ্ছে আপার লিমিট, তার মানে আপার লিমিট মাইনাস এক্স মানে হচ্ছে pi by 2 minus x। Integration 0 থেকে পাই বাই 2 লন, আমরা জানি পাইয়ের মান 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি, তো tan 90 degree minus theta সমান হচ্ছে কট থিটা, হ্যাঁ কট এক্স ডিএক্স। তো এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব। তো আমরা 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ যোগ করে দিব। I plus I মানে কত? I plus I মানে হচ্ছে 2i integration 0 থেকে পাই, প্রথমেরটা কি আছে? প্রথমেরটা আছে লন tan x dx, তারপরেরটা আছে ইন্টিগ্রেশন 0 থেকে pi pi by 2 ln cot x dx। তো আমরা এখানে প্রথমে একটা পাইছিলাম 1 নম্বর সমীকরণ, তারপর আরেকটা পাইছিলাম 2 নম্বর সমীকরণ। তো আমরা 1 আর 2 নম্বর সমীকরণ যোগ করছি, যোগ করার পর আমরা কি দেখছি I plus I মানে 2i, 2iটা 2i এর মতো থাকবে। তারপরে এখানে দুনো দিক থেকে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর ডিএক্স কমন নিব। ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর যদি ডিএক্স কমন নিই তাহলে থাকে ln tan x plus ln cot x। 2i is equal to integration 0 থেকে পাই বাই 2। আমরা এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, ln a plus ln b এর সূত্র আছে ln a b, হ্যাঁ ln a plus ln b, এটা সূত্র হচ্ছে ln a into b। এটা একটা সূত্রটা কি? সূত্রটা হচ্ছে ln a plus ln b is equal to ln a into b। তো আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তো এখানে যোগ আছে ওই জন্য গুণ হবে, মানে হচ্ছে ln tan x into cot x dx, এটাই হচ্ছে সূত্র। তো আমরা 2i এটা 2i এর মতো রাখবো, ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 লন, আমরা জানি tan x তো tan x এর মতো, cot x সমান 1 বাই tan x dx। তো এখানে এই উপরের tan x আর নিচের tan x কাটাকাটি যাবে, তাহলে কি থাকে? তাহলে থাকে 2i is equal to integration 0 থেকে পাই বাই 2 লন, এখানে শুধু 1 বাকি আছে, 1 dx। আমরা জানি লন 1 এর মান হচ্ছে 0।
লন ওয়ানের মান কত? লন ওয়ানের মান হচ্ছে জিরো। তাহলে two I is equal to integration zero থেকে পাই বাই টু লন ওয়ানের মান হচ্ছে জিরো আর হচ্ছে ডিএক্স, কোনো কিছুর সাথে জিরো গুণ করা মানে হচ্ছে জিরো, তার মানে two I is equal to আমরা কত পাচ্ছি? জিরো। আমাদেরকে আই এর মান বের করতে বলছে, তার মানে আই এর মানও জিরো। সুতরাং I is equal to I এর মান বের করতে বলছে, I is equal to zero. এটা হচ্ছে একদম সবচেয়ে ইজি আর সবচেয়ে ছোট একটা ম্যাথ। প্রশ্ন কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln tan x dx. তো আমরা যেটা দেওয়া আছে ওটাকে I is equal to দিয়ে ধরে নিছি এক নম্বর সমীকরণ। তারপরে আবার পরের লাইনে লিখছি আপার লিমিট মাইনাস এক্স। এখানে আপার লিমিট হচ্ছে পাই বাই টু, আমরা জানি উপরেরটা আপার লিমিট নিচেরটা লোয়ার লিমিট। তো আমরা এখানে কি লিখছি, এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখছি। তো আমরা জানি পাইয়ের মান 180 ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে 90 ডিগ্রি, তার মানে tan 90 degree minus theta সমান হচ্ছে কট থিটা। তো আমরা প্রথমে যেটাকে এক আছে ওটাকে এক নম্বর সমীকরণ দিয়েছি, আর একটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরছি। ধরার পর এক আর দুই নম্বর সমীকরণ যোগ করছি। যোগ করার পর দেখতেছি এখানের মধ্যে আমরা উভয় পক্ষ থেকে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু আর ডিএক্স কমন নিছি। হ্যাঁ, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু এখানেও আছে, এখানেও আছে, ডিএক্স এখানেও আছে, এখানেও আছে। তো ওই জন্য আমরা এগুলো কমন নিছি। কমন নিলে ভিতরে থাকে ln tan x plus ln cot x। আমরা এখানে যদি tan এক্সকে এ ধরি, কট এক্সকে বি ধরি, তাহলে হচ্ছে ln a plus ln b এর সূত্র হচ্ছে লন এ ইন্টু বি। আমরা লিখছি ln a plus ln b is equal to ln a into b dx। তো আমরা জানি কট এক্স সমান ওয়ান বাই টেন এক্স, তো উপরে টেন এক্স আর নিচে টেন এক্স কাটাকাটি গেছে, ভিতরে আছে কি লন ওয়ান, লন ওয়ানের মান হচ্ছে জিরো, তো ওই জন্য লন ওয়ানের জায়গায় আমরা জিরো বসাই দিছি। কোনো কিছুর সাথে জিরো গুণ করলে অ্যান্সার কত আসে? জিরো। তো আমরা two I is equal to পাচ্ছি জিরো। আমাদের বের করতে বলছে আই এর মান, তো ওই জন্য জিরোটাকে এদিকে পাঠাই দিচ্ছি, তার মানে আই এর মান কত? জিরো। এটা হচ্ছে এই অধ্যায়ের সবচেয়ে ছোট এবং সহজ একটা ম্যাথ, আশা করি বুঝতে পারছেন, না বোঝার কোনো কিছু নাই। আর কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।